নির্বাচনে কে ক্ষমতায় আসবে না আসবে এটা আসলে আমার কোনো মাথা ব্যথা নাই। এখন না, যদি এপ্রিলে নির্বাচন হয় বিএনপি আসার চান্স আছে, এবং ইভেন যদি এখন থেকে 2 বছর পরেও হয় তখনও বিএনপি আসার চান্স আছে, এটা বলা যায়। কারণ আগামী 2 বছর না, 2, 2.5, 5 বছরে এনসিপি বড় কোনো দলে পরিণত হবে না, এটা আসলে বলে লাভ নাই। এই আন্দোলনে এনসিপি নেতাদের অনেক বড় স্টেক ছিল। আন্দোলন অ্যাক্টিভিজম এক জিনিস আর রাজনীতি আর এক জিনিস। আন্দোলন শুরু থেকে গুছানো ছিল, কিন্তু এরা যখন রাজনীতি শুরু করছে, যখন এনসিপি দল ওপেন করছে, ওপেন করার আগে বা পরে থেকেই এদের রাজনীতিতে অনেক অগুছানো অনেক কিছু ছিল। তো এইগুলো দিয়ে এখন পর্যন্ত ক্যালকুলেশন মিলানো যায় যে আগামী 5 থেকে 7 বছরে এনসিপি বড় কোনো দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে না। জামাতের হিসাব বাদ দিলাম, জামাত বড় কোনো দল না, বাংলাদেশে জামাত বড় কোনো দল হিসেবে এরকম আবির্ভাব হতেও পারবে না, বলে লাভ নাই। বাংলাদেশে জামাত হলো 30-এর বেশি ভোট পাবে না। তো যাই হোক, ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় কে আসবে এটা আসলে কোনো ব্যাপারই না, এটা জনগণ যাকে ভোট দিবে তারা সেই আসবে। তা আমার পয়েন্ট হলো, এপ্রিল 26-এ নির্বাচন হইলে বিএনপি আসবে, ওকে বেশ ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু প্রবলেমটা ওইখানে যে এপ্রিল 26-এর নির্বাচনে বিএনপিকে বিট করার জন্য বড় কোনো বিরোধী দল নাই। বিএনপি সংসদে যাবে, সংসদে বিএনপির বিরুদ্ধে কথা বলার মতো কোনো দল নাই। এনসিপি, জামাত সবগুলো মিলাইয়া অথবা অন্যান্য ছোট যে দলগুলো আছে সবগুলো মিলাইয়াও বিএনপির বিরুদ্ধে কথা বলার মতো সংখ্যাগরিষ্ঠতা ওরা পাবে না। তার মানে ওই একই পথে আবার হাঁটতেছে বাংলাদেশ, বাংলাদেশ আবার গণহত্যার পথে হাঁটতেছে। লাস্ট তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগকে এককভাবে জিতাই দিয়ে বিএনপিকে নাই বানাই দিয়ে রেখে গেছে ফখরুদ্দিন আর মঈনুদ্দিন, দুই উদ্দিন। সেই যে তাদের মেটিকুলাস অ্যাক্টিভিটি, যে আওয়ামী লীগকে এককভাবে ক্ষমতাবান বানায়া, ক্ষমতাধর বানায়া সংসদে পাঠাইলো আর বিএনপিকে নাই বানাই দিয়ে গেল, সেইটাই ছিল শেখ হাসিনার ফেসিস্ট হিসেবে উত্থানের গোড়াপত্তন। তারপরে গত 16 বছর অনেক উত্থান পতন আর লাস্ট বিপ্লব। তো ঠিক একই হবে, সে একইভাবে যদি অগস্টে নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় যাবে, ভুল নাই। 2 বছর পরে নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় যাবে। সমস্যা হলো শক্ত কোনো বিরোধী দল তখন বিএনপির থাকবে না। বিএনপির বিরুদ্ধে কথা বলার শক্ত কোনো বিরোধী দল থাকবে না। এই বিরোধী দল না থাকাটাই বিএনপির মধ্য থেকে কাউকে আবার নতুন করে ফ্যাসিস্ট হইতে উদ্বুদ্ধ করবে। খারাপ হয়ে যাবে বাংলাদেশের জন্য। এই এপ্রিলে নির্বাচন হইলেও বিএনপির জন্য ভালো, 2 বছর পরে হইলেও বিএনপির জন্য ভালো, কারণ নির্বাচন যখনই হবে, নেক্সট নির্বাচনে ক্ষমতায় বিএনপি যাবে। বাট আমার পয়েন্ট হলো, যে সংসদে থাকবে, দেশের সরকার ব্যবস্থায় থাকবে, তার বিরুদ্ধে, তার বিপক্ষে শক্ত একটা বিরোধী দল থাকা আবশ্যক, যেটা এই এপ্রিলে হলে থাকবে না। এইটাই খেলা ঘুরাই দিবে। 2 বছর পরে যদি হইতো, তাহলে হয়তো এনসিপি কোনো মতে দাঁড়াইতে পারতো একটা বিরোধী দল হিসেবে, অথবা সংসদে বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য যতটুকু লাগে অতটুকু দক্ষতা বলি অথবা জনসমর্থন বলি, এটা অর্জন করতে পারতো। কিন্তু এখন সেটা নাই, কারোরই নেই। এই সুযোগেই বিএনপি থেকে আবার নতুন ফ্যাসিস্টের রাইজ হবে। তো বিএনপির জন্য ভালো নির্বাচন যদি এপ্রিলে হয় অথবা নির্বাচন 2 বছর পরে হোক, যখনই হোক, বিএনপির জন্য ভালো। বাট নির্বাচন যদি এপ্রিলে হয়, বাংলাদেশের জন্য খারাপ। নির্বাচন যদি 2 বছর পরে হয়, তাহলে বলা যায় বাংলাদেশের জন্য অত খারাপ নাও হতে পারতো। বাট নির্বাচন যখনই হোক, বিএনপির জন্য প্রথম নির্বাচনটা ভালো, কারণ নেক্সট বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আমার মতে 99%।